বিদ্যালয়ে এসে ইসলাম চর্চা একাধিক মুসলিম শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে ক্ষোভ। সুযোগ বুঝে বিদ্যালয়ে আসেননি ইনচার্জ। বিদ্যালয়ে এসে ধর্মান্তকরণ, ক্লাস ফাঁকি দিয়ে নামাজ আদায় করতে মসজিদে যাওয়া, হিন্দু ছাত্রদের তুলসী মালা পরে বিদ্যালয়ে আসতে বাধা দেওয়ার মতো একাধিক অভিযোগ উঠল মুসলিম সম্প্রদায়ের দুই শিক্ষক এবং এক শিক্ষিকার বিরুদ্ধে। এই ঘটনার দীর্ঘদিনের চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে বৃহস্পতিবার। এদিন সকাল 11টা নাগাদ কদমতলা ব্লকাধীন ইচাই ঠুলগাঁও উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে যথারীতি ক্লাস শুরু হওয়ার পর থেকেই শুরু হয় ক্ষোভ। স্থানীয় এলাকাবাসীরা জানান, দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রী সোনালী মালাকার নাকি নিজের গলায় তুলসীর মালা পরে বিদ্যালয়ে আসতো, কিন্তু তাতে বাদ সাজে শিক্ষিকা রূপালী বেগমের। তিনি নাকি প্রতিদিনই ওই ছাত্রীকে মালা খুলে আসতে বলেন এবং একসময় চুল ধরে মারধরও করেন। এখানেই শেষ নয়, বিদ্যালয়ের দুই মুসলিম শিক্ষক আকিল আলী ও আকরম হোসেন প্রায়ই ক্লাস ফাঁকি দিয়ে পাশের মসজিদে যান নামাজ পড়তে। তাছাড়া ক্লাসে ওই শিক্ষক ইসলাম ধর্ম নিয়েও চর্চা করেন। এমনই গুরুতর অভিযোগ ছাত্রছাত্রী সহ অভিভাবক মহলের। তবে এই ঘটনার বিপদ বুঝে এদিন বিদ্যালয়ের ইনচার্জ সুভাষ নাথ ছুটি নেওয়ার মিথ্যা কথা বলে বিদ্যালয়ে আসেননি। এদিকে ঘটনার বেগতিক আকার ধারণ করার খবর পেয়ে ধর্মনগর থেকে ডিও তথা বিবিআই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জু শর্মা ঘটনাস্থলে ছুটে যান। পরে তিনি খবর জানতে পেয়ে বিদ্যালয়ের ইনচার্জ সুভাষবাবু কোনো প্রকার ছুটি নেননি, অর্থাৎ ছুটি না নিয়ে ছুটি নিয়েছেন বলে অন্যান্য শিক্ষকরা মিথ্যে কথা বলেন। পরে সঙ্গে সঙ্গে স্থানীয়রা আরও ক্ষোভে ফেটে পড়েন। এতে করে সঙ্গে সঙ্গেই ডিও রঞ্জু বাবু বেজায় খেপে যান। তিনি স্থানীয় এলাকাবাসীদের আশ্বস্ত করেন এবং বলেন, সম্পূর্ণ ঘটনার তদারকি করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
ঘটনা হইল স্যার, স্কুলে যে সোনালী মালাকার, তাই স্কুলে একটা তুলসীর মালা পরিয়া আয়, আর এমনি টিপুটা দিয়া আয়, মাইয়ারা যেভাবে দিয়া আয়। তো ম্যাডাম একজন আছেন রূপালী বেগম, তাইনে তাইরে একদিন কইছেন, "এটা পরতে পারে না, এটা তুমি বাড়িত গিয়া খুলিয়া আইও।" কইলো, "বাড়িত ম্যাডাম আচ্ছা।" পরের দিন গেছে, আবার স্কুলে আইছে, আওয়ার পরে তাইরে, তাইর লগে কথা কইন না ম্যাডাম। কয়, "ম্যাডাম, আমার ওটা বুঝাইয়া দেইন।" কইতে তাইনে চুলো ধরি টান দিছে, ধরি একটা চড় দিছে, আর কইছে, "এই মালা যদি খুলিয়া না আও, এটা আমি জানি না, তোমার ক্লাসে ঢুকতে দিতাম না, তুমি এখান থেকে ইয়ে করো।" তাই পরের দিন গেছে, তাইর বাবা হইল গিয়ে মেম্বার, তাইন গেছে, বাড়ি যাওয়ার পরে আজকে স্কুলে আইতে তাই রাজি হন না। তাইর বাবা একবার দিছে, কয়, "না, আমার তুলসীর মালা খুলিয়া দেও, ম্যাডামে আমারে পড়াইন না, আর স্কুলে গেলে মারামারি করেন, কোন ক্লাস থেকে বারোই যাবে", এইরকম বাজে ব্যবহার করে। তাইর দেখা দেখি আরেকটা মাইয়া এরকম আয় তুলসীর মালা পরিয়া, ম্যাডাম আইলেও এটা খুলিলায়, কারণ ম্যাডামে পড়াইতা না, ম্যাডামে মারামারি করেন। কিন্তু ম্যাডাম যখন স্কুলে আইন, তাইনে হিজাব পরি আইন, মাথার একটা কালো একটা উলনার মতো আছে, এটা দিয়ে মুখো করি আইন, তাইনেরটা ঠিক আছে, কিন্তু তাইরে ইয়ালে টর্চারিং করে। তারপরে আরো দুইজন স্যার আছেন, একরাম স্যার বোধহয়, আর কিতা আলী স্যার, দুইজন।
অখিল আলী স্যার।
অখিল আলী স্যার। তারা কিতা করেন, প্রত্যেক শুক্রবারে তারা এই সামনে একটা মসজিদ আছে, মসজিদে যাইন, গিয়ে নমাজ পড়ে। তারা তিনজনের যে ধর্মীয় যেটা, এটা সব ঠিক আছে, কিন্তু এই ছাত্রটারে যেভাবে টর্চারিং করেন, আরও দুইটা ছাত্র, তারা বাড়ির থেকে এখন আইতে ডরায়, হয় ম্যাডামে মারবা, তুলসীর মালা খুলিয়া যাওয়া লাগবো, ফুটা খুলিয়া যাওয়া লাগবো, কিন্তু তারা শুক্রবারে নমাজও যাওয়াটা ঠিক আছে।
তারা কি ক্লাস ফাঁকি দিয়া নমাজে যান না?
হ্যাঁ, ক্লাস ফাঁকি দিয়ে। আর ক্লাসে বইয়া, এই যে অফিস রুমে বইয়া মোবাইল টিপাই, অফিস রুমে বইয়া শুধু রোল লংটা রোল করা শেষ করার পরে আইব, আইয়া হয়তো তারা টাইম হয়ে গেল, তারা নমাজে যায় গিয়া।
ক্লাসও ঠিক মতো করে না তারা, মসজিদ তারা চলে। তারা আয় ছুটি করে, তারা আয় ছুটি।
এই তো এইসব চলে।